Career Booster Academy, সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
সরকার যেন অনতিবিলম্বে তিরিশ বছরের যে কর্মচারীদের সাথে যে বৈষম্যটি আছে, এই বৈষম্যটি যেন নিরসন করার উদ্যোগ গ্রহণ করে। একই সাথে যে চিকিৎসা ভাতা, উৎসব ভাতা বা দোলাই ভাতা, যে ভাতা দেওয়া হচ্ছে, এই ভাতা দিয়ে বর্তমানে সরকারি কর্মচারী কোনোভাবে চলতে পারতেছেন না। দুইশো টাকা দেওয়া হচ্ছে টিফিন ভাতা, সেই টিফিন ভাতা দুইশো টাকা দিয়ে কিভাবে সে জীবন ধারণ করবেন? অথচ একই সাথে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান ব্যাংক বিমাতে আবার দেওয়া হচ্ছে প্রতিদিন চারশো টাকা লাঞ্চ ভাতা। এই যে বৈষম্যগুলো, একজন প্রজাতন্ত্রের কর্মচারী তিনি পাচ্ছেন মাসে দুইশো টাকা, আবার রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানে তিনি পাচ্ছেন চারশো টাকা। এই যে বৈষম্যগুলো, এই বৈষম্যগুলো এখনকার কর্মচারীরা মেনে নিতে পারতেছে না। আমরা মনে করি সরকার অনতিবিলম্বে যে পে কমিশন গঠন করেছেন, এই পে কমিশনে অবশ্যই কর্মচারীদের যে দীর্ঘদিনের দাবি যে বিশটি গ্রেডের পরিবর্তে দশটি গ্রেডে বেতন ধাপ নির্ধারণ করতে হবে, অবশ্যই যেন পে কমিশনে দশটি গ্রেডে বেতন ধাপ নির্ধারণ করে সেই পে কমিশনের সুপারিশ আসতে হবে। আবার আমাদের রাষ্ট্রীয় কাঠামোতে বলা হচ্ছে ছয় সদস্যের পরিবার, অর্থাৎ স্বামী, স্ত্রী, দুই সন্তান এবং পিতামাতা, এই ছয় সদস্যের পরিবার যাতে জীবন ধারণ করতে পারে এইরকম একটি মানদণ্ড নিয়ে আমাদের দেশে যে ন্যূনতম জীবন ধারণের যে ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনায় তারা যাতে জীবন ধারণ করতে পারে ঠিক ততটুকু পরিমাণ প্রারম্ভিক ধাপ নির্ধারণ করে অবশ্যই তার বেতন কাঠামো নির্ধারণ করতে হবে। এখানে বারবার দেখা যাচ্ছে যে যে রেশন ভাতা, আজকে নিম্ন গ্রেডের কর্মচারী যারা আছেন, আমরা মনে করি এগারো থেকে বিশতম গ্রেড পর্যন্ত তাদেরকে কি রেশনের ব্যবস্থা করা উচিত, যাতে স্বল্প মূল্যে তারা রেশনের মাধ্যমে জীবন ধারণ করে টিকতে পারেন। কারণ আমাদের দেশের প্রতিনিয়ত দ্রব্যমূল্যের বাজার ঊর্ধ্বগতিতে চলে যাচ্ছে। আজকে যেই জিনিসের দাম পঞ্চাশ টাকা, কালকে দেখা যাবে সেই জিনিস একশো টাকায় রূপান্তরিত হয়েছে। আজকে একটি পে স্কেল দেওয়া হবে, তার পাঁচ মাস পরেই দেখা যাবে যে দ্রব্যমূল্য দ্বিগুণ হয়ে গেছে। যদি রেশন ব্যবস্থাটি চালু থাকে তাহলে অন্তত কর্মচারীদের এই সমস্যাটি থাকে না, তারা স্বল্প মূল্যে রাষ্ট্রীয় কোষাগার থেকে কিছু সুযোগ সুবিধার মাধ্যমে তারা বেঁচে থাকতে পারে। তাই আজকে এই সালেহউদ্দিন সেলিম ভাই স্মরণ সভার মাধ্যমে আমি প্রস্তাব রাখবো পে কমিশনের কাছে তারা নির্ধারিত বেতন কাঠামো একটি যৌক্তিক পর্যায়ে নিয়ে আসবেন, টাইম স্কেল সিলেকশন গুলোকে পুনর্বহাল করবেন, কর্মচারীদের তিরিশ বছরের যে পদবী বৈষম্য সেই বৈষম্যগুলোকে নিরসন করবেন, কর্মচারীদের যে টিফিন ভাতা, যে উৎসব ভাতা, যে চিকিৎসা ভাতা, এগুলোকে অবশ্যই একটি যৌক্তিক পর্যায়ে নিয়ে আসতে হবে। এবং এই যৌক্তিক পর্যায়ে নিয়ে আসার জন্য বাংলাদেশের স্বীকৃত এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত যেই সংগঠনের সাথে ইতিপূর্বে সরকার লিখিত চুক্তির মাধ্যমে আলোচনা করে যে কোনো দাবি বাস্তবায়ন করেছেন, সেই সমন্বয় পরিষদ, অবশ্যই সমন্বয় পরিষদের একজন প্রতিনিধি সেখানে রাখতে হবে। আপনারা কি এই প্রস্তাবের সাথে একমত? কারণ আমাদের প্রতিনিধি না থাকা পর্যন্ত কোনো ক্রমেই আমাদের সে বৈষম্য সঠিকভাবে নিরসন হবে না। তাই আমরা মনে করি যদি এই সমস্যাগুলো সমাধান করা হয়।